বেশ মা, তুমি এই অঞ্চল ছিঁড়ে পত্র বানালে,
জানো কাকা, এই পত্রের মধ্যে কি লিখবো জানো?
কি লিখবে?
সন্ধ্যা রাত্রে হলো বিয়ে, গেলাম বাসর ঘরে কাগারে। কাগা শেষ রাত্রে পাতাল নাগে রে।
তারপর
কাগা পতি নিল হরে কাগারে। আগে জানি না, আগে জানি না রে কাগা, প্রাণপতি যাবে ছেড়ে কাগারে। কাগা, আমি নিঃস্ব হয়ে গেলাম, নিঃস্ব। কাগা,
বলো মা,
আর কি লিখবো জানো?
আর কি লিখবে?
গর্ভধারিণী আমার জননী, তাহাকে প্রণাম করি কাগারে। কাগা, জন্মদাতা আমার পিতা রে।
আমি তাহাকে প্রণাম করি কাগারে। আগে জানি না, আগে জানি না রে কাগা, প্রাণপতি যাবে ছেড়ে কাগারে। শাড়ির অঞ্চলে ছিঁড়ে আমি পত্র লিখেছি কাকা।
হ্যাঁ মা,
এই পত্র দেখে আমার মা বিশ্বাস করবে না,
তাই
তাই বিবাহ রাত্রে তার জামতাকে একটি অঙ্গরি দিয়ে বরণ করেছি। এই পত্রর সঙ্গে তুমি অঙ্গরি নিয়ে যাও। জানো কাকা, আমার পিতৃআলয় কোথায়?
কি মা, কোথায় তোমার পিতৃালয়?
উজানি নগর।
উজানি নগর। উজানি নগর তো ছোট জায়গা নয় মা। উজানি নগর এমন কি নিদর্শন আছে তোমার পিতৃালয়ে যে কারো আলয় নেই?
জানো কি আছে নিদর্শন? আমার পিতৃআলয় উঠানে রয়েছে সে চন্দন বৃক্ষ।
সেই চন্দনের বৃক্ষ।
কাকা ওখানে নেই।
আমি সেখানে গেলেই তোমার পিতামাতার সংবাদ পেয়ে যাব।
কিন্তু কাকা, এই পত্র দেওয়ার যে সময় আছে কাকা,
বলো মা, পত্র দেওয়ার আমার সময় আছে,
সব সময় এই পত্র আমার মাকে দিলে হবে না কাকা।
তাহলে
যেই সময় আমি দিতে বলবো সেই সময় তুমি দেবে, আর যেই সময় না বলবো তুমি সেই সময় পত্র দিও না।
এসো, তুমি সময় বলে দাও, তোমার সময় অনুযায়ী আমি পত্রখানা দেব।
বেশ কাকা, ওরে যখন স্নান করিতে যায় সেই সময় পত্র কাকা না দিও রে মাই, ওরে যখন মায়া স্নান করিতে যায় সেই সময় পত্র কাকা না দিও রে, সে তো কাকা রে চলে ঝম্প দিয়ে মরিবে মায়া আমারে।
আর চমৎকার কথা বলেছ। যে জননী তোমার যখন স্নান করতে যাবে সে সময় যদি আমি পত্রখানা দিই, পত্র পাঠ করতে গিয়ে হয়তো গঙ্গায় প্রাণ বিসর্জন,
কাকা, তুমি ওই সময় দিও না।
সে সময় দেব না, তাহলে কোন সময় দেব?
আমি আরো তোমাকে নিষেধ করে দিচ্ছি। ওরে যখন মায়া আমার রান্না শালি যায়, সেই সময় পত্র কাগা না দিও রে মাই, তুমি দিও না কাগা,
সে সময় দেব না মা, বলে দাও।
ওই পত্র দিও না। সে তো কাগারে আগুনে পুড়ে মরিবে মায়া মারে। কাগা, সেই সময় দিও না।
সে সময় দেব না, কোন সময় দেব? যে সময় তোমার জননী রান্না সারে যাবে সে সময় যদি পত্রখানা দিই, পত্র পাঠ করতে গিয়ে হয়তো অগ্নি দিয়ে দাহন হয়ে মরবে, সে সময় দেব না মা, কোন সময় দেব
আমি মাকে আর পাবো না, তুমি ওই সময় দিলে। আরো তোমাকে নিষেধ করে দিচ্ছি।
বলে দাও মা।
ওরে যখন মায়া আমার ফুটিবে ব্যঞ্জন, সেই সময় পত্র কাগা না দিও তখন। তুমি ওই সময় এই পত্র আমার মাকে দিও না, নইলে আমি মাকে পাবো না। সে তো কাগারে অস্ত্রাঘাতে মরিবে মায়া মারে।
তাহলে মা আমি দেব কোন সময়?
আমি আরো তোমাকে নিষেধ করে দিচ্ছি।
আরো নিষেধ?
হ্যাঁ কাকা, ওরে যখন মায়া আমার করিবে ভজন, সেই সময় পত্র কাগা না দিও তখন।
বেশ বেশ বলে দাও।
আমার মা যখন খেতে বসবে তুমি দিও না।
আমার মাকে সে তো কাকা রে, বুকে অন্ন লেগে মরিবে মায়া মারে। তুমি সেবা দিও না।
সে সময় দেব না, কোন সময় দেব বলে দাও।
কাকা, আমার মা যখন খেতে বসবে
সেই সময় যদি দিই পত্র পাঠ করতে গিয়ে হয়তো বুকে অন্ন লেগে মারা যাবে, সেই সময় দেব না মা।
জানো, এই পত্র আমার মাকে তুমি কোন সময় দেবে জানো?
কোন সময়?
ওরে যখন মায়া আমার আচড়াবে কেশ, সেই সময় দিও কাকা বেহুলার উপরে।
চমৎকার সময় বলেছ।
কাকা, তুমি সময় দেবে। সে তো।